জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তর্ক বিতর্ক এখনো চলছে, নানা রকমের অভিযোগ পাল্টা অভিযোগ প্রতিদিনই আমরা শুনতে পাই। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলাপ আলোচনা তর্ক বিতর্ক শেষ হতে না হতেই উপজেলা নির্বাচন নিয়ে কথাবার্তা শুরু হয়ে গেছে। তার মাঝে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনের তৎপরতাও শুরু হয়েছে। জাতীয় সংসদে বেশ কয়েকটা আসনে উপনির্বাচনও হবে। এই সব কিছু ছাপিয়ে আঠাশ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রছাত্রী সংসদ ডাকসুর নির্বাচন শুরু হতে যাচ্ছে। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, এগারোই মার্চ সেই নির্বাচনটি হবে। তবে নির্বাচনের বিস্তারিত তফসিল এখনো ঘোষণা করা হয়নি। এইটাকে কেন্দ্র করে এরই মধ্যে বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে নানা রকমের তৎপরতা, আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, পরিবেশ, অনেক কিছু নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আমরা আজকে কথা বলতে চাই ডাকসু নির্বাচন নিয়ে। আমাদের আলোচনার বিষয় ডাকসু নির্বাচন, শুরুতেই বিতর্ক। ডাকসু নির্বাচন এবং শুরুতেই বিতর্ক, এই বিষয় নিয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি তিনজন ছাত্রনেতাকে। আমাদের সাথে আছেন জনাব সাদ্দাম হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। তারপরে আছেন জনাব নাজমুল হাসান, তিনি ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। এরপর আছেন জনাব ইমরান হাবিব রুমন, তিনি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভাপতি। আপনাদের তিনজনকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের বলে রাখি, এই আলোচনায় নিশ্চয়ই আপনারা যোগ দেবেন, আপনাদের মতামত জানাবেন এবং তিনজন ছাত্রনেতার কাছে আপনাদের যে কোনো প্রশ্ন সেগুলো আপনারা করতে পারবেন। বোকাই তো আমাদের সাথে আছেই, বোকাই নিশ্চয়ই প্রশ্ন করবে সময় মতো। তার আগে আমরা আলোচনাটা শুরু করতে চাই জনাব নাজমুল হাসান আপনাকে দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ গত আট দশ বছর ধরে যেমনটা আছে, শান্ত পরিবেশ বলা যায়। আবার অনেক ছাত্র সংগঠন, বিশেষ করে আপনাদের ছাত্র সংগঠন সেখানে ঠিকমতো কাজ করতে পারে না, সরকার সমর্থিত ছাত্র সংগঠন সবকিছু দখল করে রাখে। এই প্রেক্ষাপটে, এই অভিযোগের প্রেক্ষিতে পরিবেশ নিয়ে একটি প্রশ্ন আছে। আমি শুরুতে আপনার কাছে শুনতে চাই, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, সেটি ডাকসু নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য কতটা উপযোগী?
এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা ডাকসু নির্বাচনের জন্য মোটেও অনুকূল না। কারণ ডাকসু নির্বাচনের জন্য পরিবেশ পরিষদ এবং গঠনতন্ত্র সংশোধন কমিটিতে আমরা দুইটা মিটিংয়ে অংশগ্রহণ করেছি। সেখানে অপর অপর ছাত্র সংগঠনের সাথে মিলে ছাত্রদল ছাত্রদল যে দাবি দেওয়া উত্থাপন করেছে তার কিন্তু একটিও মানা হয়নি।
কি কি দাবি আপনাদের পরিবেশ ফিরিয়ে আনার জন্য,
যেমন আমাদের ক্লিয়ার যে দাবি ছিল সেটা হচ্ছে যে ছাত্রত্ব নিয়ে কারা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সেটা নিয়ে আমাদের একটা দাবি ছিল। আমাদের দাবি ছিল যে যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারাই ডাকসুতে অংশগ্রহণ করতে পারবে।
নিয়মিত এবং অনিয়মিত?
হ্যাঁ, আর ভোট কেন্দ্রগুলো হলে হলে যে ভোট কেন্দ্রগুলো ছিল সেগুলো যেন হলে না থেকে কলাভবন বা বিভিন্ন অনুচ্ছেদে স্থাপন করে একটা সুষ্ঠু এবং সুন্দর ডাকসু নির্বাচন অনুষ্ঠান করা যায় সেই দাবি ছিল।
কিন্তু হলেই তো সবসময় কেন্দ্র ছিল এবং সবসময় ডাকসু নির্বাচনের কেন্দ্র হলেই হয়েছে এবং সেভাবে নির্বাচন হচ্ছে। এবং ডাকসু নির্বাচন নিয়ে একবার স্বাধীনতার পরপর ব্যালট বক্স ছিনতাই করা ছাড়া ডাকসু নির্বাচনের অনিয়ম বা কারচুপি বা যেসব অভিযোগ জাতীয় নির্বাচনের ক্ষেত্রে, স্থানীয় নির্বাচনের ক্ষেত্রে করা হয় সেগুলো হয়নি।
সেই সময়ের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। কারণ দীর্ঘ দশ বছর ধরে ছাত্রলীগ হলগুলো চর দখলের মতো দখল করে আছে, তারপর অপর অপর ছাত্র সংগঠনের নেতাকর্মীদের সীমাহীন নির্যাতনের মধ্যে রেখেছে। তাছাড়া ডাকসু নির্বাচনের জন্য যে একটা গঠনতন্ত্র সংশোধন কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটির কাজ কি? ডাকসুর গঠনতন্ত্রের যে ধারা উপধারাগুলো অসঙ্গতি রয়েছে বা উপ যথোপযুক্ত নয় সেগুলো চেঞ্জ করে যথোপযুক্ত এবং আধুনিক ধারা সংযোজন করাই তো তাদের কাজ ছিল। কিন্তু প্রকৃত
গঠনতন্ত্র সংশোধন নিয়ে তো এরই মধ্যে বৈঠক হয়েছে বা কিছু সিদ্ধান্ত কি হয়েছে?
জি কিন্তু যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো মোটেও সুষ্ঠু নির্বাচনের সাথে সঙ্গতি না। আমাদের বেসিক যে দাবিগুলো সেগুলোকে সম্পূর্ণরূপে উপেক্ষা করা হয়েছে।
মৌলিক দাবিগুলো কি ছিল আপনাদের?
মূলক দাবিগুলো ছিল যে
একটা কেন্দ্রের কথা বললেন, হলে না করে সেগুলো কি কলা ভবন, কার্জন হল, প্রশাসনিক ভবন এসব জায়গায় করতে,
জি জি তার ক্যাম্পাসে এবং হলে সকল ছাত্র সংগঠনের সহাবস্থান নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
কিন্তু হলে ভোট কেন্দ্র থাকলে সেখানে ঠিকমতো ভোট দিতে পারবে এটা নিশ্চিত করার দায়িত্ব তো কর্তৃপক্ষের। তো কর্তৃপক্ষের কাছে এই দাবিটা জানানো বেশি যৌক্তিক না যে হলে কেন্দ্রে যাতে সব ছাত্রছাত্রীরা ঠিকমতো গিয়ে ভোট দিতে পারে, তা না করে কেন্দ্র বদলের প্রশ্ন কেন আসছে?
কর্তৃপক্ষের দিকে তাকালে তো আমরা আরও ভীতু হয়ে যাই, কারণ ডাকসু নির্বাচনের জন্য যে তিনটা কমিটি হয়েছে, পরিবেশ পরিষদ, গঠনতন্ত্র সংশোধন কিংবা উপদেষ্টা পরিষদ, কাদের দ্বারা গঠিত হয়েছে? আপনারা দেখবে সব শিক্ষকরা আছে, সবগুলো আওয়ামী লীগ মাইন্ডেড শিক্ষকরা, শুধু আওয়ামী লীগ না, তারা মোর দ্যান আওয়ামী লীগ।
সেখানে তো সব শিক্ষকরা আছেন।
যেমন আমি বলতে পারি যে শিক্ষক সমিতির সভাপতি মাকসুদ কামাল স্যার, তারপর সাদেকা হালিম, জিনাত হুদা, মাহবুবা নাসরিন, ডক্টর নুরুন নবী, এরা কারা? এরা হচ্ছে যে আওয়ামী লীগের সবচেয়ে মানে সুবিধা প্রাপ্ত শিক্ষক।
কিন্তু শিক্ষকরা এই নির্বাচনের ক্ষেত্রে কি ভূমিকা রাখতে পারে?
কাজে এদের কাছে
মানে নির্বাচন সুষ্ঠু না হওয়ার ক্ষেত্রে তারা কি করতে পারেন?
সেটা তো সেটা তো চোখের সামনেই দেখলাম যে আমরা যে আট দফা দাবি দিলাম এবং এই আট দফা দাবির সাথে অপর অপর সকল ছাত্র সংগঠন একমত, শুধু ছাত্রলীগ ভিন্ন মত। অথচ তারা আমাদের সকল ছাত্র সংগঠনের দাবিকে উপেক্ষা করে ছাত্রলীগ যেটা বললো সেটাকেই গ্রহণ করলো। তাহলে তো
আপনাদের দাবি গ্রহণ না করার পেছনে তাদের যুক্তি কি ছিল?
আমাদের দাবিগুলো গ্রহণ না করার পিছনে তাদের যুক্তি ছিল যে সরকার বা ছাত্রলীগ যে প্রেসক্রাইব তাদের করেছে তারা সেই অনুযায়ী কাজ করেছে।
সেটি কি ওনারা প্রকাশ্যে বলেছেন যে ছাত্রলীগের কথা অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিচ্ছি?
প্রকাশ্যে কি এই কথা কেউ বলে, কিন্তু তাদের আচরণে বা তাদের কর্মকাণ্ডে তো এটা সুস্পষ্টভাবে প্রমাণিত।
জি আচ্ছা, আপনার কাছে আবারও ফিরবো, নিশ্চয়ই আপনার আরো অনেক বক্তব্য আছে। আমি এখন জনাব সাদ্দাম হোসেন আপনার কাছে আসতে চাই। অভিযুক্ত বিস্তর, প্রথমে যদি বলি পরিবেশ, যেটি তিনি বলছিলেন যে আপনাদের সংগঠন হলগুলো দখল করে রেখেছে, চর দখলের মতো নির্যাতন করছে, সেই কারণে পরিবেশ নেই। তো ছাত্র দল যারা করেন বা অন্যান্য ছাত্র সংগঠন যারা আছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, প্রত্যেকেরই তো হলে থাকার অধিকার আছে এবং কর্তৃপক্ষ যাদেরকে আসন বা কক্ষ বরাদ্দ করেন তারা তো সেখানেই থাকার কথা, তারা কি নেই?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে কোন হলে থাকবে এটি কিন্তু প্রশাসনিকভাবে নির্ধারিত হয়। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, ছাত্রলীগ আমার হলটি ঠিক করে দেয়নি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনই আমার হলটি ঠিক করে দিয়েছে। এবং আবাসিকতা অনাবাসিকতার পুরো বিষয়টি নির্ধারিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় আপনার স্থানটি কোথায় আছে সেরকম ধারাক্রম অনুযায়ী যার যার হলে স্থান পায়। সেই জায়গা থেকে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের উনি যে রাজনৈতিক ভাষাটি ব্যবহার করলেন, এই রাজনৈতিক ভাষাটিতে রাজনীতির যুক্তি থাকতে পারে, ন্যায্যতার যুক্তি আছে বলে আমরা মনে করি না। আমরা যেটি দেখতে পাই সেটি হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রলীগের জনপ্রিয়তা রয়েছে, এটি আমরা বারবার বলছি, এবং সেই জায়গা থেকে তারা নিজেদের যে কর্মী সংকট রয়েছে সেই কর্মী সংকট না থাকা না থাকাটাকেই মনে করছে যে বিশ্ববিদ্যালয়ের সহাবস্থান না থাকা, এই যে ভয় পাওয়া এবং এই যে বারবার পোলিং বুথের বিষয়টিকে তারা বারবার নিয়ে আসে। আমার তো ধারণা যে ভুল করে একবার পোলিং বুথ চেয়ে বসেছে, তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন সে জানে তোমারে ভোলা কি কঠিন। সেই পোলিং বুথের আপনি যথার্থই বলেছেন, তারা যদি পরিবেশ নিয়ে কথা বলে থাকে তো বিশ্ববিদ্যালয়ে তারা বিকল্প প্রস্তাবনা উত্থাপন করতে পারতো যে আপনারা সকল ছাত্র সংগঠনের শিক্ষার্থীরা যেখানে থাকতে পারে, কর্মীরা যেন থাকতে পারে, সেই পরিবেশ সৃষ্টি করার জন্য তারা বিকল্প প্রস্তাব দিতে পারতো। সে ধরনের প্রস্তাব না দিয়ে আমরা মনে করি যে ডাকসু নির্বাচনের মুখ্য উদ্দেশ্য থেকে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের ভিন্ন দিকে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই প্রস্তাবনাগুলো তারা উত্থাপন করছে। আমরা বলি যে অবশ্যই দীর্ঘ আঠাশ বছর পরে যেহেতু ডাকসু নির্বাচন হচ্ছে, সেক্ষেত্রে সবাইকে ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। আজকে ছাত্র সংগঠনগুলোর মধ্যে মতবিরোধ মতবিরোধ থাকা স্বাভাবিক, কারণ আঠাশ বছরের জঞ্জাল আপনি রাতারাতি দূর করতে পারবেন না। সেক্ষেত্রে এবং যে প্রস্তাবগুলোর কথা আসলো, আপনি জানবেন যে ছাত্রদল, উনি বললেন যে ছাত্রদলের কোনো প্রস্তাবই।
একজন ফোনে আছেন, আপনার কাছে ফিরছি, ফোনে কথাটা শুনে আসি। কে আছেন ফোনে? আপনার প্রশ্নটা বলুন ছোট করে।
তো আসসালামু আলাইকুম, শাহিন বলতেছিলাম পাবনা থেকে।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
আমি প্রশ্ন রাখতে চাই ছাত্র দলের সহসভাপতি ভাইকে।
জি
ভাই একটি তার কথা বলার যখন সুযোগ দিয়েছিলেন, উনি বলল যে নিয়মিত এবং অনিয়মিত ছাত্রদের অংশগ্রহণ এবং হলে কেন হবে হচ্ছে ভোট গ্রহণ।
হুম হুম
ভাই, আমি একজন ছাত্রলীগের কর্মী, সেই সূত্রে আপনাকে বলতে চাই, ছাত্রলীগ এবং সরকারি দলীয় সংগঠন ইচ্ছা করলে আপনার কলা ভবনেই হল দখল, ভোট ডাকাতি করা যায়, কিন্তু আওয়ামী লীগ সরকার এটা বিশ্বাসী না। তাই মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে চাচ্ছে হোক না, আপনার তো ভয় কি?
জি জি আপনার প্রশ্নটা হচ্ছে যদি কেউ কেন্দ্র দখল করতে চায়, সে হলে যদি দখল করে সেটা কলা ভবন বা কার্জন হলেও দখল করতে পারবে, এটি তো আপনার বক্তব্য।
আর অছাত্র সংগঠন তারা অনিয়মিত।
সেক্ষেত্রে কেন্দ্র স্থানান্তরের পক্ষে আপনি যুক্তি দেখেন না, তাই কি? জি ধন্যবাদ আপনাকে। জি সাদ্দাম হোসেন আপনি।
হ্যাঁ, আমি যে যে বিষয়টি বলছিলাম সেটা যে হল সংসদের নির্বাচন হলে হওয়াটা একটি স্বাভাবিক ব্যাপার।
জি
এটা যদি আপনি হল সংসদের নির্বাচন যদি একাডেমিক ভবনে নিয়ে যান, সেটি হচ্ছে ডেনমার্কের রাজকুমার ছাড়া যেমন হ্যামলেট নাটক মঞ্চস্থ করা, সেরকম একটি বিষয় হয়ে দাঁড়াবে।
এতগুলো হলের কেন্দ্র, এই তিন চারটি ভবন, কলা ভবন, কার্জন হল, এনেক্স ভবন, আর যদি ধরি প্রশাসনিক ভবন, সেখানে কতটা সুযোগ দেওয়া যাবে আমি জানি না, সেটা অ্যাকোমোডেট করা যাবে কিনা এতগুলো হলের ভোট কেন্দ্র?
না, সেটা তো প্রশ্নই আসে না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হয়তো এখানে ছাত্র ফ্রন্ট, ছাত্রদল একমত হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কিন্তু এ নিয়ে কোনো আশঙ্কা নেই, কোনো ভয় নেই, এবং তারা নির্বাচিত নেতৃত্ব বেছে নেওয়ার জন্য উন্মুখ হয়ে রয়েছে। আমরা আমি যেটি দেখতে পাই, আমার যেটি ব্যক্তিগত ধারণা, সেটি হচ্ছে যে ছাত্র ফ্রন্ট বা ছাত্রদলের নিজের যে সাংগঠনিক দুর্বলতা, ত্রুটি বিচ্যুতি, এই বিষয়গুলোর আঙ্গিকেই আসলে সহাবস্থানের বিষয়টিকে বিষয়টিকে মুখ্য করে তুলছে।
না, কিন্তু ছাত্র দলের তৎপরতা কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনেক বছর ধরে দেখছি না, তারা চালাতে পারছে না কেন?
হ্যাঁ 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 এবং এবং আমি সে সে বিষয়েও আসছি। এবং যে প্রস্তাবনা ছাত্রদলের কোনো প্রস্তাব বিশ্ববিদ্যালয় প্রশাসন মেনে নেই। ছাত্রদলের প্রস্তাবগুলো কি ছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী চায় না সান্ধ্যকালীন কোর্সের শিক্ষার্থীরা ভোটার এবং প্রার্থী হবে, কিন্তু তারা চেয়েছে সান্ধ্যকালীন কোর্সের শিক্ষার্থীরা শিক্ষার্থীদের এক ধরনের বৈধতা তারা দিতে চেয়েছে। এবং আমরা অবাক বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি যে আমাদের প্রগতিশীল ছাত্র জোটের বন্ধুরা যারা বাণিজ্যিকীকরণের বিরুদ্ধে সবসময় কথা বলে এসেছে এবং তাদের লড়াকু ঐতিহ্য রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক চরিত্র রক্ষার জন্য, তারাও তাদের নিজেদের হীন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য কিন্তু আমরা অবাক বিষয় লক্ষ্য করি সান্ধ্যকালীন হ্যাঁ সান্ধ্যকালীন হ্যাঁ হ্যাঁ সান্ধ্য সেটা তারাই বলতে পারবে।
তার মানে যারা সান্ধ্যকালীন কোর্সে পড়াশোনা করে তারা কি তাদের সমর্থক বেশি?
সে মানে অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই শহরের এই ক্যাম্পাসের কাকটাও জেনে গেছে তাদের মনটা আজ সান্ধ্যকালীনে পড়ে আছে, এরকম একটি অবস্থা দাঁড়িয়েছে। অথচ তারা কিন্তু যুগে যুগে সান্ধ্যকালীন কোর্সের বিরুদ্ধে কথা বলেছে। এবং আমরা আরেকটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে ভাই যেটি বললেন বয়সের সীমারেখা নিয়ে, আজকে কিন্তু বয়সের মানে, এবং আমার ছাত্রলীগের সাধারণ ছাত্রদলের ছাত্রদলের সাধারণ সম্পাদক যে বক্তব্যটি দিয়েছেন, বয়সের সীমারেখা যেন না থাকে সেজন্য তিনি জোরালো বক্তব্য উপস্থাপন করেছেন।
ত্রিশ বছর তো বেঁধে দেওয়া হয়েছে বয়স।
তার মানে তাদের বক্তব্যটা দাঁড়াচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নেতৃত্ব যদি মধ্যবয়স্কদের হাতে চলে যায়, বা চল্লিশ পঁয়তাল্লিশ ঊর্ধ্বদের হাতে চলে যায়, সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই। ছাত্রদলের আপত্তি না থাকতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তো কোনো অবস্থাতেই চায় না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব তরুণদের বাইরে প্রৌঢ়দের হাতে চলে যাক।
জি,
এবং এবং আমি একটু শেষ করি, সেটা হচ্ছে যে এই যে তিরিশ বছরের সীমারেখা, ছাত্রলীগ কিন্তু সবসময়ই চেয়েছে নিয়মিত স্নাতক এবং স্নাতকোত্তরের মধ্যেই এই ভোটের প্রার্থিতা এবং ভোটারের বিষয়টির জন্য সীমাবদ্ধ থাকে। তিরিশ বছরের নিয়মটা এই কারণেই করা হয়েছে, কারণ আমরা দেখতে পাই যে ছাত্রফ্রন্ট ছাত্রদলের নেতৃত্বের কিছু দুর্বলতা রয়েছে, নিয়মিত ছাত্ররা তাদের নেতৃত্বে নেই, তারা যেন নির্বাচনে আসে, আমরা তো মনে করি যে সেজন্যই বয়সটি বাড়ানো হয়েছে।
সেজন্য বয়সটা বাড়ানো হয়েছে। জি
না হলে ছাত্রলীগ কিন্তু ছাত্র, আপনি রুমন ভাই রয়েছেন, তিনি জানেন নিয়মিত ছাত্রত্বের বিষয়টি থাকলে ছাত্রলীগ পূর্ণ প্যানেলে বিজয়ী হওয়ার জন্য আগে একটি গ্রাউন্ড তৈরি হয়ে যায়।
জি, আচ্ছা, নিয়মিত অমিতের বিষয়টাও আবার আসবো। আর রুমন আপনার কাছে ফিরবো, তার আগে একটা বিরতি নিতে হচ্ছে, সময় হয়ে গেছে। আশা করছি ফিরে এসে আপনাদেরকে সাথে পাবো। বলা না বলা দেখছেন নাগরিকে, আমরা আজ কথা বলছি ডাকসু নির্বাচন নিয়ে, যে নির্বাচন নিয়ে শুরুতে বিতর্ক শুরু হয়েছে। আমাদের সাথে আছেন তিনজন ছাত্রনেতা, তাদের কাছে আলোচনা ফিরে যাওয়ার আগে আমরা বোকাইয়ের কথা শুনতে চাই। কি বলতে চাই বোকাই?
আমি জানতে চাইছিলাম, বড়দের ইলেকশন নিয়ে ঝগড়া এখনো থামে নাই, ছোটদের ইলেকশন তো শুরু না হইতেই ঝগড়া।
কি? হুম,
ঝগড়া ছাড়া কি ইলেকশন হয় না?
না, ঝগড়া বিতর্ক এক জিনিস না, নিশ্চয়ই বিতর্ক হবে, মতবিরোধ হবে, সেটা নিশ্চয়ই ঝগড়া না। আহ জনাব রুমন, আপনার কাছে ওই মৌলিক প্রশ্নটা দিয়ে শুরু করি। পরিবেশ তো ওনারা দুজন দুরকম দেখলেন, আপনারা কেমন দেখছেন?
না, প্রথমত ডাকসু নির্বাচন আমরা কেন চাই? ইতিহাস হচ্ছে যে গত আঠাশ বছরে সবচেয়ে বেশি আন্দোলন সংগ্রাম করেছে আমরা বামপন্থী ছাত্র সংগঠন ডাকসু নির্বাচনের দাবিতে। এখনও ডাকসু নির্বাচনের যখন তফসিল ঘোষণা হয় আমরা কিন্তু সেটাকে স্বাগত জানিয়েছি, আমাদের প্রস্তাবনাগুলো বিভিন্ন সময় প্রশাসনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ডাকসু নির্বাচন কেউ যদি মনে করে যে গত আঠাশ বছরে ডাকসু নির্বাচন হয়নি, এই ডাকসু নির্বাচন দিয়ে আমি একটা ক্রেডিট নিতে চাই, সেটাও শুধু এটা না, আবার কেউ যদি মনে করে যে ডাকসু নির্বাচনের মাধ্যমে আমি আমার দখলদারিত্ব আরও পাকাপোক্ত করতে চাই। কিন্তু সাধারণ শিক্ষার্থী বা আমরা কি মনে করি? আমরা মনে করি গত আঠাশ বছরে ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে,
না, আপনারা সাধারণ শিক্ষার্থী না তো, আপনারা একটা ছাত্র সংগঠনের।
হ্যাঁ অবশ্যই আমরা মনে করছি এবং সাধারণ শিক্ষার্থীরা এটা মনে করে যে গত আঠাশ বছরে ডাকসু না হওয়ার ফলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে দখলদারিত্ব, সিট বাণিজ্য, হল দখল এবং একটা অগণতান্ত্রিক পরিবেশ নির্মাণ করা হয়েছে, সেটা যাতে এই অগণতান্ত্রিক পরিবেশ এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে যাতে তার অচলায়তন ভেঙে একটা গণতান্ত্রিক পরিবেশ নির্মিত হয়।
হুম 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 এই যে আপনি বলছেন নির্বাচন দেয় না, আঠাশ বছরে অনেক সরকার আসছে গেছে, তাও তো একটি সরকার নির্বাচন দিল।
এই রকম উদ্যোগ আগেও হয়েছে, সেগুলোকে আমরা স্বাগত জানিয়েছি। এবার আমরা চাই যে শিক্ষার গণতান্ত্রিক পরিবেশ, হল ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ নির্মাণ করে যাতে অবশ্যই ছাত্র সংসদ নির্বাচনটা হয়। কিন্তু বাস্তবতা কি, যেটা বললো যে হলে দখলদারিত্ব আছে কিনা, দেখেন গত
আচ্ছা, দখলদারিত্বটা একটু ব্যাখ্যা করেন। যেমন ধরেন যে কেউ যদি ছাত্রলীগ করেন এবং তিনি যদি তার মেধা অনুযায়ী নিয়ম অনুযায়ী হলে আসন পান এবং তিনি হলে থাকেন, এটা কি আপনি দখল বলবেন?
না আমি কয়েকটা,
আচ্ছা, দখল বলতে আমরা অছাত্রদের জোর করে হলে থাকা বুঝাই, সেরকম আছে কিনা?
আচ্ছা জসীমউদ্দিন হলের ঘটনাটা আপনারা সবাই দেখেছেন আর কি, যে এখানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেখানে অছাত্র এবং বহিরাগতদেরকে বের করে দেওয়ার জন্য যখন হলে গেল তখন তাদেরকে কিন্তু নাজেহাল করে হল থেকে বের করে দেওয়া হলো। তাহলে এই ঘটনা কি প্রমাণ করে?
তার মানে অছাত্ররা হলে আছে
এক। দ্বিতীয়ত হচ্ছে যে আমি কয়েকটা ঘটনা, ছোট ছোট ঘটনা, অবশ্যই
না, অছাত্ররা হলে আছে, সেটা কি শুধু জসীমউদ্দিন না অন্যান্য হলেও আছে?
না না প্রায় সবগুলো হলেই আর কি।
আচ্ছা, জসীমউদ্দিন আমার হল, আমি
প্রথমত হচ্ছে যে আমি তিনটা ঘটনা ছোট ছোট করে বলি। এক নম্বর হচ্ছে যে ফজলুল হক হলে আমাদের একজন কর্মী সড়কের নিরাপদ সড়কের আন্দোলনে একটা স্ট্যাটাস দেওয়ার জন্য সারা রাত তাকে হলের গেস্ট রুমে মারধর করে সকালে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো।
কারা মারধর করেছে
দ্বিতীয়ত এখানে অবভিয়াসলি এখানে ছাত্র সংগঠন যারা ক্ষমতায় আছে তারা। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানে হচ্ছে যে দ্বিতীয় ঘটনাটা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, পরে হচ্ছে ফিজিক্সের স্যার এবং ম্যাডামরা গিয়ে সেখানে শাহবাগ থানা থেকে তাকে নিয়ে এসেছে।
সেটি কি বিচার দেওয়া হচ্ছিল হল কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে?
দ্বিতীয় ঘটনা হচ্ছে যে এখানে বঙ্গবন্ধু হলে ফার্স্ট ইয়ারের একজন ছাত্র কেন ছাত্র ফ্রন্ট করবে, এর ফলে তাকে মারধর করা হলো, হল থেকে বের করে দেওয়া হলো। এবং পরবর্তী সময়ে আমরা সবাই মিলে প্রশাসনের কাছে যাওয়ার পরে হলে তুলে দেওয়ার পরে কয়েকদিন পরে হ্যাঁ ছাত্র ফ্রন্ট করার কারণে, কারণ হলগুলোতে থেকে বেশিরভাগ হলেই কিন্তু যে ভিন্ন মত, একটা বিশ্ববিদ্যালয় মানে তো ভিন্ন মতকে অবশ্যই সম্মানের সাথে ভিন্ন মতকে প্রশ্রয় দেওয়া, কিন্তু এখানে বেশিরভাগ হলের চিত্রটা এটা, হলে হলের গেস্ট রুম কালচার, হলের গেস্ট রুম কালচারকে আমরা ভুলে গেছি, এখনো তো সেটা বহাল আছে।
মানে ছাত্র ফ্রন্ট করার কারণে মারধর করা হয়েছে? তার মানে হলগুলোতে যারা থাকেন সবাই ছাত্রলীগ করেন,
এবং দেখেন যে এখানে জোর করে শিক্ষার্থীদেরকে মিছিলে নিয়ে আসা, এটা খুব সাধারণ ঘটনা, এটা কেউ স্বীকার করুক বা না করুক, এটা একেবারে প্রকাশ্য দিবালোকের মতো সত্য যে হলগুলো কিভাবে নিয়ন্ত্রণ করা হয় সেটা বিগত সময় ছাত্রদল যখন ছিল সেটাও, ছাত্রলীগ যখন ছিল সেটাও। এর ফলে এটা
মানে আসন বরাদ্দতার নিয়ম অনুযায়ী হয় না,
আসন বরাদ্দে কতটুকু নিয়ম অনুযায়ী হয় সেটা আমরা যখন দেখি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অসহায়ত্ব আর কি, যে আমরা দীর্ঘদিন তো আমাদেরও দাবি যেখানে মেধা এবং প্রয়োজনের ভিত্তিতে হলে সিট বন্টন করা, এবং সেটাতে হয় না, এটা আমরা সবাই জানি। আরেকটা বিষয় আলোচনার দাবি রাখে যেটা আমাদের বিরুদ্ধে বলা হলো যে বাণিজ্যিক কোর্স তাদের এখানে হচ্ছে যে ভোটার বা প্রার্থী হওয়ার বিষয়টা। প্রথমত সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আমরা দীর্ঘদিন থেকে শিক্ষার বাণিজ্যিকরণের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আসছি। আমি নিজেও বুয়েটে যখন পড়াশোনা করি, ভর্তি ফর্মের মূল্য যখন দুশো টাকা থেকে পাঁচশো টাকা করা হয়, সেখানে আন্দোলন করতে গিয়ে আমরা ছাব্বিশ জন অ্যারেস্ট হয়ে এবং জেল খাটি। এর ফলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাণিজ্যিক কোর্স খোলা হয়, নাইট কোর্স বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইভিনিং কোর্স খোলা হয়, আমরা ধারাবাহিকভাবে লড়াই সংগ্রাম করেছি, ছাত্র ধর্মঘট আমরা করেছি। আমরা মনে করি হ্যাঁ অবশ্যই বিরুদ্ধে, যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই এই বাণিজ্যিক কোর্স এটা থাকা উচিত না, বা বাণিজ্যিকরণের যে থাবাটা আর কি সেটা এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে থাকা উচিত না।
ওটার বিরুদ্ধে। এতে তো বাড়তি কিছু শিক্ষার্থীকে সুযোগ দেওয়া হলো।
আপনার সেটা টাকা নিয়ে করবেন কেন যদি এটা সুযোগ থাকে?
যে একটা বিশ্ববিদ্যালয়ে বাড়তি শিক্ষার্থী ভর্তি যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই মেধার ভিত্তিতে যেভাবে আমরা পড়াশোনা করছি আর কি সেইভাবে সুযোগ দেন। টাকার নিরিখে কার বাবার কত টাকা আছে,
তার মানে নিয়মিত ছাত্ররা যেই ভাবে ভর্তি হন মেধা এবং অন্যান্য যোগ্যতার বিষয়ে, সান্ধ্যকালীন কোর্সের ক্ষেত্রে সেটা না।
হ্যাঁ হ্যাঁ সান্ধ্য না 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 এখানে টাকার ভিত্তিতে আসলে এখানে আপনার মেধা বড় কথা না, আপনার টাকা এফোর্ড করতে পারেন কিনা সেটাই বড় কথা। শুধু এটা না, রেগুলার কোর্সেও যখন বিভিন্নভাবে ফি আরোপ করা হয়, আপনারা শুনলে অবাক হবেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় তো কৃষক শ্রমিকের ট্যাক্সের টাকায় চলে, এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চরিত্র ছিল যে সাধারণ ঘরের সন্তানরা এখানে পড়াশোনা করতে পারতো। আমাদের অনেকেরই হয়তো সাধারণ পরিবার থেকে।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ তো এখনো সবচেয়ে কম।
এখন দেখেন টেলিভিশন, না এটা খুব ভুল কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন অ্যান্ড ফিল্ম স্টাডিজ একটা রেগুলার কোর্স এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকার এখানে প্রয়োজন হয় আর কি। এখানে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভাগ উন্নয়ন ফির নামে দশ থেকে বিশ হাজার টাকা নেওয়া হয় আর কি।
কিন্তু একটি বিভাগ কি করে আলাদা ফি ধার্য করে সেটা জানবো, তার আগে একজন দর্শক আছেন, একটু ফোনটা নিয়ে নিই। কে আছেন কোত্থেকে? হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমি সাভার থেকে রুবেল বলছিলাম।
জি বলেন, কি প্রশ্ন, কার কাছে?
হ্যাঁ স্যার, আপনার কাছে প্রশ্ন যে আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্টগুলো, হ্যাঁ, এরা তো বেশিরভাগই আপনার গ্রাম অঞ্চল থেকে শহরে আসা, তো এরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে কিভাবে রাজনীতির সাথে জড়িয়ে পড়তেছে এবং এটা কি কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো চাপ সৃষ্টি করে ওদের উপর, নাকি ওরা নিজের ইচ্ছায় রাজনীতির সাথে জড়িয়ে পড়তেছে? আর এবং আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার, হ্যাঁ,
আপনার প্রশ্নটা স্পষ্ট হলো না, আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলছেন।
যে ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় যে বিশ্ববিদ্যালয় মানে ভার্সিটি বিশ্ববিদ্যালয় সব একই জড়িয়ে বলতেছে। হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে যে আমাদের ছাত্র লীগ আর ছাত্র দল যেই হোক না কেন, আমরা সমন্বয় হয়ে যদি একটু দেশকে আগায় নিয়ে যায়, বিশ্ববিদ্যালয়গুলো আগায় নিয়ে যেতে পারি একসাথে, কোনো দ্বন্দ্ব বিতর্ক ছাড়া, হ্যাঁ, এইভাবে যদি আমরা নির্বাচনের আগে হোক বা পরে হোক ফলাফল যাই আসুক, আমরা কি একসাথে কাজ করতে পারি না স্যার?
হুম, সবাই মিলেমিশে একসাথে কাজ করার জন্য, নির্বাচন করার জন্য, সেটা আপনি বলছেন তো? নিশ্চয়ই সেটি আমরা আশা করছি এবং সেটি হবে নিশ্চয়ই।
জি।
আপনার মতামতের জন্য ধন্যবাদ। একটা বিরতি নিতে হচ্ছে আবারও, এবারও নিশ্চয়ই ফিরে এসে আপনাদেরকে সাথে পাবো। নাগরিকে বলা না বলা দেখছেন, আমরা কথা বলছি ডাকসু নির্বাচন নিয়ে। এ ব্যাপারে আমরা সামাজিক মাধ্যমে দু চারটা মতামত দেখে আবার আলোচনায় ফিরবো। ডাকসু নির্বাচনের ছাত্র সংগঠনগুলোর প্রথম সারির কোনো নেতারাই অংশগ্রহণ করতে পারবেন না, কারণ তারা ছাত্রই না। ডাকসু নির্বাচনে পঁচাশি শতাংশ শিক্ষার্থী ভোট কেন্দ্র হলের পরিবর্তে বিভিন্ন একাডেমিক বিল্ডিং এ চায়। এই হিসাব কোত্থেকে হলো, কোনো জরিপ হয়েছে কিনা আমি জানি না। ডাকসু নির্বাচনে আমি কেবলমাত্র একজন ভোটার, এর বাইরে কিছু না। ছাত্রদল নির্বাচনে যাবে কি যাবে না অথবা কি করবে সেটা দায়িত্বপ্রাপ্ত নেতারাই জানেন, কারণ আমার নিজের ভোট আমি নিজে দিতে পারবো কিনা তারই ঠিক নাই। আচ্ছা, জাতীয় নির্বাচনের মতোই ডাকসু নির্বাচন সুষ্ঠু হোক।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি যে জাতীয় নির্বাচন আর ডাকসু নির্বাচন তো আসলে এক না, রাজনৈতিক গুরুত্ব নিশ্চয়ই জাতীয় নির্বাচনের চেয়ে কোনো অংশে কম না। আমি বলছি কি যে জাতীয় নির্বাচন নির্বাচন কমিশনের অধীনে হয়, সেখানে প্রশাসন থাকে, পুলিশ থাকে, সরকার থাকে। যেভাবে করে আপনার নির্বাচনকে প্রভাবিত করা বলেন, কারচুপি করা বলেন, বা যা যা অভিযোগ আসে আর কি, ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অধীনে হবে এবং নিরাপত্তার জন্য পুলিশ সহায়তা করবে, ছাত্রছাত্রীরা প্রার্থী হবে এবং ভোট দেবে। এখানে কারচুপি বা অনিয়মের সুযোগটা কোথায়? জনাব নাজমুল হাসান,
ডাকসু নির্বাচনের যে পরিবেশ আপনারা দেখেছেন যে বিশ্ববিদ্যালয়ের এখন যে প্রশাসন, সেই প্রশাসনের অধীনেই তো আমরা দশ বছর ক্যাম্পাসের বাইরে। তারা কি কখনো উদ্যোগ নিয়েছে যে ছাত্র দলের সাথে বসে?
এই যে এখন যে বৈঠক হচ্ছে আপনাদের সাথে নিয়মিত, সেখানে এই বিষয়টা আসছে না?
আমি জাস্ট আপনাকে একটা আমাদের একবারে সাম্প্রতিক একটা জিনিস দেখাই।
জি,
এই ছেলেটা হচ্ছে যে চিটাগং বিশ্ববিদ্যালয় ছাত্র দলের দপ্তর সম্পাদক। সে পরীক্ষা দিতে গিয়েছে, পরীক্ষা শেষ হওয়ার পরে তাকে তিনতলা থেকে মারতে মারতে নিচে নামিয়ে এসেছে, নিচে নামিয়ে নিয়ে এসে কান ধরে উঠবাস করাইতেছে। এই দেখেন, এটা জাতীয়, সে ছাত্র দল করে সেই জন্য।
মানে কি কি অপরাধে?
এই দেখেন, এই হচ্ছে
তার মানে ছাত্রদলে কেউ কি ক্যাম্পাসে থাকতে পারছে না?
না কেউ না। আর কাল আমিও যেতে পারি না।
আপনি যেতে পারেন?
কালকে আমাদের একটা জুনিয়র কর্মী সার্জেন্ট জহিরুল হক হল শাখা ছাত্র দলের সদস্য, ও প্রশাসনিক ভবনে ওর একাডেমিক কাজে গিয়েছে, সেখান থেকে মল চত্বরে আসার সাথে সাথে ছাত্রলীগের ক্যাডাররা তাকে বেদম প্রহার করে।
এই সমস্যাটি সমাধানে কর্তৃপক্ষ আপনাদেরকে কি আশ্বাস দিয়েছেন?
না, এই সমস্যার সমাধানের জন্য কর্তৃপক্ষ নিশ্চুপ, তারা বোবার মতো হয়ে বসে আছে।
না, যখন বৈঠক করেন তখন এগুলো বলা হচ্ছে না?
আমরা যখন বৈঠক করি তখন তারা সেটা শোনেন, কিন্তু শোনার পর তারপরে আর কোনো কার্যকর উদ্যোগ নেন না। এখানেই হচ্ছে সমস্যা।
সেক্ষেত্রে আপনারা কি করে নির্বাচনে অংশ নেবেন?
হ্যাঁ, এটাই হচ্ছে যে প্রশ্ন। আমরা বারবার ডাকসু নির্বাচনকে স্বাগত জানিয়েছি, আমরা ডাকসু নির্বাচনে অংশগ্রহণের কথা বলেছি, অংশগ্রহণ করব বলেই আমরা প্রশাসনের আমন্ত্রণে সাড়া দিয়েছি। কিন্তু তারপরেও যদি আমরা সকল ছাত্র সংগঠন মিলে যে দাবিগুলো উত্থাপন করেছি সেগুলো না মানা হয়, তাহলে কিন্তু ডাকসু নির্বাচন অর্থবহ হবে না।
করাটা খুব কঠিন হয়ে যাবে। প্রায় শেষে চলে আসছি জনাব সাদ্দাম হোসেন, এই যে অভিযোগটি বারবার করা হচ্ছে, সেটি যদি হয় বা সেই অভিযোগের কিঞ্চিত যদি থাকে, তাহলে তো স্বাধীনভাবে একটি ছাত্র সংগঠন এবং তার অনুসারীরা, তার নেতারা ক্যাম্পাসে যদি কাজই করতে না পারেন, নির্বাচন কিভাবে করবেন তাহলে ওনারা?
আমরা মনে করি নির্বাচনের পূর্ণ পরিবেশ রয়েছে, কিন্তু আমরা বারবার যেটি দেখতে পাচ্ছি সেটা নিজেদের সাংগঠনিক ব্যর্থতার দায়টি তারা সহাবস্থানের উপর চাপিয়ে দিচ্ছে। আমি তাদেরকে বলবো, আমি আমি তাদেরকে বলবো সূর্য নিজেও ভোরবেলা দুর্বল থাকে, এরপর ধীরে ধীরে শক্তি ও সাহস সঞ্চয় করে।
কিন্তু যেসব নির্যাতনের অভিযোগ করা হচ্ছে,
ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আপনারা শিক্ষার্থীদের সঙ্গে সম্পৃক্ত থাকার চেষ্টা করুন, নিজেদের জনপ্রিয় এজেন্ডা নিয়ে যান। ছাত্রদলকে বলবো আপনারা শিক্ষার্থীদের হাতে নেতৃত্ব তুলে দেন, তাহলে তাহলে আমরা সে সেটি বলবো।
কালকেও যে আমাদের একজন কর্মীকে প্রহর করা হলো, এটার জবাব
আর আমাদের প্রগতিশীল ছাত্র জোটের বন্ধুরা বারবার আমাদের হলের শিক্ষার্থীদেরকে নিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেখানে ঐক্যবদ্ধ সেখানে ডিভাইড এন্ড রুল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দ্বিধা বিভক্ত এই ধরনের একটি প্রপাগান্ডা চালানোর চেষ্টা করছে।
মানে সব ছাত্র সংগঠন কি আপনাদের অবস্থানের বিপরীতে?
না, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল চোদ্দটি ছাত্র সংগঠন রয়েছে। ছাত্র সংগ্রাম পরিষদের অন্তর্ভুক্ত আটটি ছাত্র সংগঠন হলে পোলিং বুথ করার ব্যাপারে মন্তব্য দিয়েছে।
জি
এটা মিথ্যা কথা,
ভয়ের যে সংস্কৃতি তারা তাড়ানোর চেষ্টা, গতকালকে প্রেস
জি,
এটা সঠিক না,
রিলিজ দিয়েছে।
একদম শেষ।
গতকালকে আমি আমার বক্তব্য শেষ করছি
সঠিক না, সম্পূর্ণ মিথ্যা কথা এটা।
জি
বিবেকানন্দের মন্তব্য দিয়ে। আমি বিশেষ করে প্রগতিশীল ছাত্র জোটের বন্ধুদের বলব, তিনি বলেছিলেন বেদান্তে সংগ্রামের স্থান আছে, ভয়ের স্থান নেই।
জি
নিজেকে বদ্ধ মনে করলে বদ্ধই থাকবে, নিজেকে মুক্ত মনে করলে মুক্তই থাকবে।
জি, নিশ্চয়ই এই আলোচনা আমাদের আরো অনেকদিন করতে হবে।
আপনারা নিজেদেরকে মুক্ত মনে করুন।
জনাব রুমন, আমরা কিন্তু শেষ করবো, একদম সময় নাই। এই পরিস্থিতির উত্তরণের আশা কতটা করছেন?
প্রথমত আমি শেষের আলোচনার একটু শেষ করছি, সেটা যে বাণিজ্যিক কোর্স নিয়ে আমাদের যেটা আলোচনা ছিল সেটা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয়ে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে এ ধরনের বাণিজ্যিক কোর্স থাকা উচিত না এবং সমস্ত বাণিজ্যিক কোর্স বন্ধ করে দিয়ে এখন যারা স্টুডেন্ট তাদেরকে নিয়মিত কোর্সের অন্তর্ভুক্ত করে এবং তাদের তাদের যে রাইট নিয়মিত কোর্সে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যদি টাকা নিয়ে করাতে পারে আর কি, তাহলে টাকা ছাড়া কেন করাতে পারবে না, অবশ্যই আছে।
তা না হলে কিভাবে নির্বাচন হবে? তাদেরকে তো নিয়মিত কোর্সে আনতে গেলে সেই ক্যাপাসিটি কি আছে বিশ্ববিদ্যালয়ের? হুম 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 জি, পরিবেশ উন্নত হওয়া এবং নির্বাচন উপযোগী হওয়ার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
এবং তাদের আমরা কিন্তু হ্যাঁ আমরা তাদের ভোটাধিকারটা, এটা তার অধিকার, আমি কেন তাকে তার অধিকার থেকে বঞ্চিত করব? কিন্তু বাণিজ্যিক কোর্সের বিরুদ্ধে আমরা আমাদের লড়াইয়ের সঙ্গে অব্যাহত আছে।
যেহেতু একটা ভিন্ন অ্যারেঞ্জমেন্ট, নিয়মিত শিক্ষার্থী সংখ্যাই তো অনেক বেশি, তাদের ভোটাধিকার নিশ্চিত করার বিষয়টা আগে ভাবা উচিত না?
আর না না, এটা কি এরকম যে পাঁচশো জন ভোটার বা এক হাজার জন ভোটার হবে, বিষয়টা তো এরকম না। যারা এখানে
না, নিয়মিত ছাত্র যারা,
না, এখানে প্রশাসনের এটা ব্যর্থতা যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের বাণিজ্যিক কোর্স খুলে এখানে, হ্যাঁ তাহলে আর যেটা বলছেন দেখেন, শেষের এই কথাই বলি যে আসলে একাদশ জাতীয় সংসদ নির্বাচন সেটা আমরা খুব সাম্প্রতিক সময় প্রত্যক্ষ করলাম।
হ্যাঁ সেটি অবশ্য একটা আলাদা বিতর্ক, নিশ্চয়ই ওটি নিয়ে হয়তো আপনারা কথা বলবেন। শেষ করতে হচ্ছে যে
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোথাও ভোট দিতে গিয়ে ভোট দিতে পারেনি, কোথাও গিয়ে, এর ফলে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার, ছাত্র, শিক্ষক, কর্মচারী সবাই মিলে তারা যে মানে সচেতন, সেখানে কেউ কিছু করতে চাইলেও পারবে না এবং নিশ্চয়ই সচেতনভাবে তারা সেগুলো ঠেকাবে, এটিকে আশা করা যায় না?
এটা বাস্তবসম্মত কথা না।
দেখেন এখানে যখন বিভিন্ন ধরনের শিক্ষকদেরকে
জি, একদম দুঃখিত জনাব রুমন, সাদ্দাম এবং নাজমুল হাসান, আপনার তিনজনকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয় নিয়ে আমরা নিশ্চয়ই আরো অনেক আলোচনা করব নির্বাচন পর্যন্ত বা তারপরে, আশা করছি সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
নতুন নতুন ভিডিও পেতে নাগরিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন।